আসসালামু আলাইকুম। ৭নং ধর্মপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত। আসলে ভালো কাজের প্রশংসা করতে হয়। তো ওনারা হচ্ছে প্রবাসী কল্যাণ ট্রাস্টের সদস্য এবং আরও প্রবাসী অনেকে আছে। তো ওনাদের এই কাজকে আমি সাধুবাদ জানাই। বিশেষ করে আজকের যেই কাজটা, সেটা হচ্ছে আপনারা ৭নং ধর্মপুর ইউনিয়নবাসী জানেন, আরও আগে আমাদের সবার প্রাণপ্রিয় হাফেজ জহিরুল হক প্রবাসে ইন্তেকাল করেছেন। তো ওখান থেকে আসার পর সবাই আপনারা তো দেখতে পাচ্ছেন যে সবার হৃদয় নাড়া দিয়েছে। এবং তারই সাথে সাথে আরেকজন প্রবাসী, তো মোহাম্মদ আজাদ ভাইয়ের একটা ঘটনাটা আমি বলি। উনি যখন মারা যাওয়ার পরে ওখানে একটা মামলা হয়েছে ওখানে। তো ওনারা বিশেষ করে প্রবাসী কল্যাণ ট্রাস্টের যে সদস্যরা মামলাটা লড়ে, বিশেষ করে কত লাখ টাকা ইয়ে করছে?
50-এর ঊর্ধ্বে, 50-এর ঊর্ধ্বে।
মোট 60 লাখ টাকা। 60 লাখ টাকার ঊর্ধ্বে ওনার সদস্যরা পেয়েছে। তো ওনাদের মুখ থেকে শুনে সেটা আমি ট্রাস্ট করবো না, বিশেষ করে আপনাদের সুবিধার্থে আমি সে সদস্যদের কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম। আপনি মোহাম্মদ আজাদ ভাইয়ের কি হন?
পিতা।
পিতা।
জি।
আঙ্কেল হচ্ছে মোহাম্মদ আজাদ ভাইয়ের পিতা। এই যে ওনারা বলছে যে প্রায় 60 লাখ টাকা মতো পাইছেন আপনারা, এটা কি আসলে পাইছেন?
পাইছি যে।
ওনারা কি হয়? ওরা কি হয়?
এই হইলো আজাদের ছেলে, ওই মেয়ে।
তোমার নাম কি?
আফিফ বিন ফারহান।
ফারহান, তোমার নাম?
আফিফা বিনতে ফাতিহা।
আচ্ছা, তার মানে ওনার সন্তান।
জি।
আমি শুনছি ওনাদের নাকি আলাদা আলাদা অ্যাকাউন্টে টাকা বিশেষ করে আমরা প্রবাসে দেখে থাকি যে অনেক প্রবাসী যখন মারা যায়, আসলে নিষ্ঠুর দুনিয়াতে অনেক সময় তার লাশ পর্যন্ত বাড়িতে এসে পৌঁছায় না।
আলাদা আলাদা দিয়ে দিছে।
তো বিশেষ করে এই প্রবাসী কল্যাণ ট্রাস্টের আমার এই কাজটা ভালো লাগে। ওনাদের যে উদ্যোগটা, এটা হচ্ছে যে আপনার প্রবাসে কোনো ধরনের যদি জটিলতা হয়, ওনারা সেটা সলভ করবে এবং কেউ যদি মারা যায়, সেই লাশটুকু বাড়িতে আসা পর্যন্ত সেই দায়িত্বটুকু ওনারা নিবে। শুধু তার মধ্যে সীমাবদ্ধ নয়, দীর্ঘদিন ধরে দেখে আসছি, বিশেষ করে আমাদের ৭ নং ধর্মপুর ইউনিয়নে বিভিন্ন কল্যাণমূলক কাজ, বিশেষ করে বন্যায় মানুষদেরকে সহযোগিতা করা, যাদের ঘর না তাদেরকে ঘর করে দেওয়া এবং যারা অসহায় মানুষ তাদের পাশে দাঁড়ানো। তো আজকে যে আয়োজনটা, এটা হচ্ছে বিশেষ করে জহিরুল হক সাহেব এবং মোহাম্মদ আজাদ সাহেবের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। শুধু এখানে না, যে আমাদের ধর্মপুর ইউনিয়নে বিভিন্ন মসজিদে আয়োজন করা হয়েছে, স্ক্রিনে অলরেডি আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো আজকেও একটা আয়োজন করা হয়েছে, আমরা একটু পরে আপনারা অলরেডি স্ক্রিনে দেখবেন, পরে জিয়ারত করা হবে। তো আমি প্রবাসী কল্যাণ ট্রাস্টের একজন সদস্যের কাছে জানতে চাইবো যে ওনাদের মূলত এই প্রবাসী কল্যাণ ট্রাস্টের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা তো ইতিমধ্যেই জানতেছেন, আমরা প্রবাসী কল্যাণ ট্রাস্ট আমাদের পুরো ইউনিয়নে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে কাউকে ঘর করে দেওয়া হচ্ছে, শীতার্তকে শীত বস্ত্র প্রদান করা হচ্ছে, অসহায় বা অসুস্থ রোগীদেরকে চিকিৎসার জন্য অর্থ প্রদান করা হচ্ছে। এটা ইতিমধ্যে আমরা করতেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এগুলা পরিচালনা করব। আমাদের কিছু ভিশনারি প্রজেক্ট আছে, যেমন কিছু স্বাবলম্বী প্রজেক্ট। আমরা ইনশাল্লাহ আমাদের নতুন করে একটা পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মাধ্যমে আমরা খুব শীঘ্রই ইউনিয়নের কিছু অসহায় মহিলাদেরকে বাছাই করব। বাছাই করে আমরা একটা স্বাবলম্বী প্রজেক্ট করব। সেটা হচ্ছে সেলাই মেশিন বিতরণ। আমরা হচ্ছে সেলাইয়ের কাজ, সেলাইয়ের প্রশিক্ষণ দিব। সেলাইয়ের প্রশিক্ষণ দিয়ে এবং পাশাপাশি যারা হচ্ছে সফলভাবে এই সেলাই কাজ শিখবে তাদেরকে আমরা সেলাই মেশিন দিব। পাশাপাশি হচ্ছে কিছু আর্থিক প্রণোদনা দিয়ে তাদেরকে সহযোগিতা করব, যেন একজন মহিলা একটা পরিবারকে সম্পূর্ণভাবে স্বাবলম্বী করতে পারে, যেন উনি আর পরবর্তীতে কারো কাছে হাত পাততে না হয়। এছাড়াও আমাদের আরেকটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে ইউনিয়নে আমরা একটা উপবৃত্তি চালু করব। যারা হচ্ছে অসহায়, পড়াশোনা করতে পারতেছে না, অর্থের অভাবে ফ্যামিলি থেকে তাদেরকে স্কুলে পাঠাতে পারতেছে না, তাদেরকে হচ্ছে আমরা মাসিক একটা উপবৃত্তি প্রদান করব, যেন হচ্ছে ইউনিয়নের শিক্ষার আলো চারিদিকে ছড়িয়ে যায়। এটা হচ্ছে আমাদের রিসেন্ট ভিশন। ইনশাল্লাহ সামনের দিকে আরো পরিকল্পনা আমরা করব। এছাড়া হচ্ছে আমাদের প্রবাসীদেরকে নিয়ে পরিকল্পনা আছে। যারা এই প্রবাসী কল্যাণ ট্রাস্টের সদস্য আছেন, তাদের জন্য হচ্ছে আমাদের একটা ফান্ড তৈরি করা হয়েছে, যেই ফান্ড থেকে আমরা যদি কোনো প্রবাসী দেশের বাইরে মৃত্যুবরণ করেন, তাকে হচ্ছে তার লাশ দেশে আনা, তাকে দাফন কাফন করা সবকিছুই এই প্রবাসী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে করা হয়। অলরেডি আমরা কয়েকটা করেছি এবং মৃত্যুর পর তার পরিবারের হাতে প্রণোদনা হিসাবে আমরা সর্বনিম্ন 50,000 টাকা তার পরিবারের হাতে প্রণোদনা দেব। সো এই মেসেজটা দেওয়ার মাধ্যমে হচ্ছে আমি যারা প্রবাসে আছেন, আমাদের সদস্য হন না এখনো, এই ইউনিয়নের সন্তান, আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, আমাদের এই প্রবাসী কল্যাণ ট্রাস্টের সদস্য হন আপনারা এবং আমাদের ইউনিয়নকে দারিদ্র্যমুক্ত একটি ইউনিয়নে রূপান্তর করার জন্য আপনাদের কাছে আহ্বান থাকলো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তো আমি অলরেডি একটু আগে দেখছি যে আপনারা বিশেষ করে দুইজনকে, একজনকে 30,000 টাকা, আরেকজনকে 20,000 টাকা আমার শ্রদ্ধেয় আঙ্কেল নিজাম আঙ্কেল উনি তুলে দিয়েছেন। তো ওনারা মূলত কি ধরনের ইয়াতে ভুগতেছে?
এখানে 1 নম্বর ওয়ার্ড থেকে যিনি আসছে উনি কিডনি সংক্রান্ত রোগী। উনি দীর্ঘদিন ধরে কিডনি সংক্রান্ত রোগে আক্রান্ত এবং টাকার কারণে আসলে চিকিৎসা করতে পারতেছিল না।
আর আরেকজন?
হ্যাঁ, আরেকজন হচ্ছে উনি শারীরিকভাবে একটু প্রতিবন্ধী, যার কারণে হচ্ছে উনি কোনো যে কাজকর্ম করবে ওইভাবে আসলে পারতেছিল না। তো ওনার নাম হচ্ছে ইউসুফ। উনি একটা ছোটখাটো দোকান করে, কিন্তু আর্থিক অভাবের কারণে উনি দোকানে কোনো ধরনের মালামাল উঠে যে দোকানটাকে ভালোভাবে পরিচালনা করবে সেটা করতে পারতেছিল না। তো আমাদের কাছে ওনাদের পক্ষ থেকে, আমাদের সদস্যদের মাধ্যমে ওনাদের পক্ষ থেকে রিকোয়েস্ট আছে যে ওনাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, অন্তত একটা মানুষ হচ্ছে কিডনি আক্রান্ত অবস্থায় আছে, তাকে সে চিকিৎসা পাবে, চিকিৎসা পেয়ে হয়তো তিনি স্বাভাবিক জীবনে আসতে পারবে। আরেকজন হচ্ছে উনি, ওনাকে যদি আমরা একটু প্রণোদনা দেই, সেক্ষেত্রে উনি ওনার দোকানটাকে সুন্দরভাবে সাজিয়ে উনি ওনার পরিবারকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে।
ধন্যবাদ। আপনি যে টাকাটা পাইছেন, এই টাকাটা পেয়ে আপনার থেকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুশি হইতাছি।
আপনি কি এই টাকাটা পেয়ে ব্যবসা করে কি স্বাবলম্বী হবেন?
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আর কি হন?
উনি হচ্ছে রোগীর বাবা। তো আমি রোগীর সাথে একটু কথা না বলি, কারণ এমনিতে তো অসুস্থ। আপনার ছেলে যে টাকাটা পাইছে, আপনাদের কেমন লাগে?
ভালো লেগেছে।
আপনি এই যে প্রবাসী কল্যাণ ট্রাস্ট এই ধরনের একটা উদ্যোগ নিছে, এই উদ্যোগটাকে আপনি কিভাবে মনে করেন বা কিভাবে দেখেন?
ভালো।
ভালো মনে করেন না? দোয়া করবেন তো?
ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে আমি আবারও জানাচ্ছি, ৭নং ধর্মপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্টের সাথে আপনারা যুক্ত থাকুন। বিশেষ করে নোয়াখালী ৭নং ধর্মপুর ইউনিয়নে যারা প্রবাসীরা আছে, আমি আরেকটা মেসেজ দিয়ে দিচ্ছি। রিসেন্টলি আমার আপন ছোট ভাই প্রবাসে গিয়েছে, তো আমার এই কাজ ভালো লাগার কারণে আমি আমার আপন ছোট ভাইকে আজকে বলবো যাতে প্রবাসী কল্যাণ ট্রাস্টের সাথে যুক্ত হয়, এবং যারা এখনো যুক্ত হন নাই তাদেরকে আমি যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।